আসসালামু আলাইকুম, সবাইকে BCS ক্লাসরুমে স্বাগতম। চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসক কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2025, ডিসি অফিস চাঁপাইনবাবগঞ্জ। দেখো বন্ধুরা, ডিসি অফিস চাঁপাইনবাবগঞ্জে 7টি পদে মোট 25 জনকে নিয়োগ দেবে। দেখো বন্ধুরা, পদের নাম কম্পিউটার অপারেটর, একটি পদ, স্নাতক পরীক্ষা উত্তীর্ণ। দেখো বন্ধুরা, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 11টি পদ রয়েছে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ। সার্টিফিকেট সহকারী 3টি পদ রয়েছে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। নিরাপত্তা প্রহরী 7টি পদ রয়েছে, এসএসসি সমান পাস। বাবুর্চি একটি পদ রয়েছে, জেএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ। বেয়ারার একটি পদ, মাধ্যমিক বা সমান পরীক্ষা উত্তীর্ণ। নিরাপত্তা প্রহরী একটি পদ রয়েছে বন্ধুরা, দেখো মাধ্যমিক সমান পরীক্ষায় উত্তীর্ণ। আবেদন শুরুর সময় বন্ধুরা 1 মে 2025 তারিখ সকাল 10টা থেকে আবেদন করা যাবে। আবেদনের শেষ সময় 31 মে 2025 তারিখ বিকেল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে http://dcchnganj.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করবে। তো বন্ধুরা, কিভাবে আবেদন করবে একটু যদি দেখিয়ে দেই, তুমি তোমার লিঙ্কে চলে যাবে, লিঙ্কে গিয়ে তোমার সার্কুলারে চলে যাবে, এখানে গিয়ে একটি পপ আপ উইন্ডো চলে আসবে, অ্যাপ্লিকেশন ফর্মে চলে যাবে। তুমি যে পদে আবেদন করতে যাচ্ছ ঠিক সেটাতে ক্লিক দিবে এবং এসে ক্লিক দিবে, তারপর তোমার ইউজার আইডিটি দিয়ে দেবে, দিয়ে নেক্সটে ক্লিক দিলে দেখবে 1 মিনিটের মধ্যে তোমার আবেদন ফর্মটি কিন্তু ফিল আপ হয়ে গিয়েছে। ঠিক এটা ফিল আপ হওয়ার পরে সাবমিট দিবে, সাবমিট দিলে একটি পিডিএফ ফাইল ডাউনলোড হবে। পিডিএফ এর দ্বিতীয় পাতায় যে এসএমএস সিস্টেমটি রয়েছে বন্ধুরা, তুমি ওইভাবে এসএমএসটি করে দিলে কিন্তু তোমার আবেদন কমপ্লিট। তো কেমন লাগলো ভিডিওটি সবাই কমেন্টে জানাও। সবাইকে ধন্যবাদ।